Hello friend, good afternoon. তো এখন বাজে বারোটা, আর এখন রান্না বসাইনি, বসাবো। তো তার জন্য এই যে মশলা করে নিয়েছি, আদা রসুন জিরে বেটে নিয়েছি, এখানে কড়াই দিয়ে দিয়েছি। আর এই দেখো মাংস, আজকে রান্না হবে চিকেন। তো কড়াইতে দিয়ে দিচ্ছি। তো সব কাঁচা রান্না হবে, কাঁচা কাঁচা মশলা মাখিয়ে কষাতে দেবো। তো এবার দেবো এই যে আদা রসুন, সয়া সস দিয়ে দিলাম, সর্ষের তেল, আর দিয়ে দেবো টমেটো কেচাপ। তার মধ্যে হলুদের গুঁড়ো, লবণ, পেঁয়াজ, কাঁচা টমেটো, ক্যাপসিকাম সব একবারে মাখাবো। আর কাঁচা লঙ্কা আর জিরে বাটা, মানে কাঁচা লঙ্কা একটু ভাজা জিরে পরে দেবো, কারণ মেয়ের জন্য আলাদা দিতে হবে তো ঝাল ছাড়া, তো তার জন্য এবার এটাকে ভালো করে মেখে নেবো। তো সবসময় তো মশলা কষিয়ে খাই, তো আজকে ভালো সব কাঁচা রান্না করবো, কাঁচা আলুও কাঁচা দেবো মধ্যে সব। তো এটা মাখানো হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে দিলাম। তো মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি, এবার এটা কিছুক্ষণ মানে মাখানো থাক, এখনও গ্যাস জ্বালাইনি, গ্যাসটা পরে জ্বালাবো। আমি চাল ঠাল ধুয়ে ভাতটা বসাই, তো বাদ বাকিটা তোমাদের পরে দেখাবো। টাটা।